বিগত পঞ্চাশ বছরের সমস্ত রেকর্ড ফেল। বিগত কয়েকদিন ধরে লাগাতার ব্যাটিং চালিয়ে যাচ্ছে গরম। গরমে লাগাতার ব্যাটিংয়ে পরাস্ত উত্তর থেকে দক্ষিণ। পুড়ছে জমির ফসল, শুকিয়ে যাচ্ছে মালদার অর্থকারী ফসল আমও। বাঙালির পাতে আম এবছর দুর্লভ হতে চলেছে। এমনিতে এবার মালদায় আমের অফ ইয়ার, দেরিতে এসেছে আমের মুকুল। তার উপর আবহাওয়া আমের চাষের পক্ষে বিরূপ। মালদাতে তেত্রিশ হাজার হেক্টর জমিতে আম চাষ হয়। আম উৎপাদনে এবারের লক্ষ্যমাত্রা ছিল তিন লক্ষ মেট্রিক টন, কিন্তু তীব্র দাবদাহের ফলে সেই লক্ষ্যমাত্রা পূরণ হবে না বলে মনে করা হচ্ছে। ফলে বাজারে মালদার আম মহার্ঘ হতে পারে, দামও হবে চড়া। আম কিনতে আম আদমির হাতে গরমে ছ্যাঁকা লাগতে পারে।
খুবই খারাপ। এবারে দেখতে পাচ্ছেন আমের গাছে আম নাই, যা ছিল রোদ্রে বাতে মানে তাপে সে আম সবগুলো ঝরে গেছে।
হুম হুম।
হ্যাঁ, পার্সেন্টেজ হিসাবে টোয়েন্টি পার্সেন্টও আম নেই।
বা- বা- বিগত কয়েক বছর ধরে আম হতো, কেমন হতো, আর এবছর কেমন হয়েছে?
না, বিগত বছরে ভালো আম, গত বছরে ভালো আম ছিল, এবারে নাই বললেই চলে।
হুম। তো বুঝতে পেরেছেন।
মূলত কারণ হচ্ছে আপনার ওয়েদারের কারণে হয়েছে। হ্যাঁ, ওয়েদারে খুব একটা এখন তাপে সব যেটুকু আম ছিল সেটুকু ঝরে গেছে।
হুম
এবং একটা এটা এই সময় যে একটা বাতাসের কারণে একটা ইয়ে মধু লাগে, মধুতে আমগুলো সব নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ,
মানে গেছে নাকি?
আম নিয়ে বহুত চিন্তা আছে এবার। কারণ প্রত্যেক আমের যে বাড়িওয়ালারা আছে সব প্রত্যেকের লসে।
আমের পাশাপাশি মালদা জেলার ধান, সবজি, পাট চাষও ক্ষতির মুখে। তীব্র দাবদাহের ফলে জল সংকট শুরু হয়েছে চাষের জমিতে। মাথায় হাত কৃষকদের। টাকার বিনিময়ে শ্যালো পাম্প চালিয়ে জমিতে পর্যাপ্ত জলের ব্যবস্থা করছেন কৃষকরা। শ্যালো পাম্প অপারেটররা জানান, আগে আট দিন পর পর জমিতে জল দিতে হতো, কিন্তু তীব্র দাবদাহের জন্য এখন দুদিন পর পর জল দিতে হচ্ছে।
জল তো এই তো জল দিয়ে আসলাম জমিতে এখন।
হুম
তো এখন জল দেখছি এখন জল নাই জমিতে, জমি জমিতে জল নাই।
হুম
এত ওয়েদার মানে এত খারাপ যে জল পাওয়া যায় না।
হুম
মানে এত দিন করা হচ্ছে, মানে আমি মানে এত জল দিয়ে দিয়েও জলটা থাকে না।
হুম।
মানে এত ধূপ রৌদ্র করছে, তাপমাত্রা এত করছে।
আগে কদিনে জল দিতেন?
আগে মোটামুটি ছ দিন পাঁচ দিন লাগ জল দিতাম, থেকে যেত জমিতে।
হুম
তো এখন ওয়েদার এত গরম করছে, এত ই করছে যে জল পাই না।
হুম। আচ্ছা।
তো রৌদ্র দেখে এখন ধান তো লাগিয়েছি, বিঘাতে মোটামুটি পাঁচ হাজার ছ হাজার টাকা খরচ হয়েছে।
হুম।
তো এখন দেখা যাক উপরওয়ালা কী করছে।
তো এক এক
হ্যাঁ, এখন তো মেন টাইম, এখন তো ধান মোটামুটি ফুটছে, ধানটা ফুটছে।
হুম জল
তো এখন জল যদি এখন যদি না, এখন জলওয়ালার কাছে গেছিলাম, জলওয়ালা বলছে এখন আমার কাছে সময় নাই। হ্যাঁ, বলছে এখন পরে আসবো। মানে ওকেও তেল লাগিয়ে ওই করে করে আবার নিয়ে আসছি ওকে দিয়ে জল।
দ- ও, এখন তো লাগবেই।
হ্যাঁ, লাগবে জল।
হ্যাঁ, এখন জল কমন লাগবেই, নাহলে ধান কি মরে যাবে?
হ্যাঁ, লাগবে। লেকিন এখন হ্যাঁ, ধান মরে যাবে, ধান ধান ফলন হয় না ভালো, মানে উঠছে, মানে ধানটা পাকার মতো হয়ে যাবে, মানে উঠছে ফুটছে।
হুম হুম।
তো এটা আপনার কি বলে, এখন জল তো পাই না, না ওয়েদার এত গরম, এত গরম, মানে বোঝা যায়।
তো এভাবে যদি আমি আমার সেলো মোটর আছে, আমি এখানে প্রায় পঞ্চাশ বিঘা জমিতে আমাদের এখানে ধান চাষ হয় প্রতি বছরই দুটো সিজনে। এবছরও ধানের চাষের জন্য মার্শাল দিয়ে জল দিচ্ছি। তবে যা গরম পড়েছে, মার্শাল চাষের জন্য প্রায় আমরা আট দিনে কখনো জল দিতাম, কিন্তু এখন প্রায় দুদিনই জল লাগছে, যা পরিস্থিতি। মানে আর তার মধ্যে এই গরমে বিলের পরিস্থিতি যা হয়ে আছে আগে থেকে, এবং এখন এইভাবে যদি মার্শাল চলতেই থাকে, মার্শাল তো রেস্ট পাচ্ছে না, অনেক সময় মার্শাল পুড়েও যাচ্ছে, এবং তা একবার মার্শাল ঠিক করাতে পাঁচ থেকে দশ হাজার টাকা মতন খরচ লাগছে অনেক সময়। মানে সিজনে হয়তো এক দুবার মার্শালের যদি খারাপ হলো তাহলে দশ থেকে বিশ হাজার টাকা এমনিতেই লস। আর পঞ্চাশ বিঘা জমিতে ধান চাষ হচ্ছে, বিলও আসছে সেরকম, আগের তুলনায় বিল তো এবার অতিরিক্ত আগে থেকে বিল আসছে। আর মার্শালে আগে জমিতে এক বিঘাতে যদি জল দেওয়া হতো আট দিন পরে, এখন সেখানে দুদিন পরে জল দিতে হচ্ছে। তাহলে মানে যা পরিস্থিতি আগামী দিনে মাথায় যায় যেভাবে হাত পড়েছে, মানে খুবই বাজে পরিস্থিতি। হয়তো মানে ধান চাষ করে এগুলো গরমের সময় বন্ধ করে দিতে হবে। না।
Malda today.